আপনি জানেন কি কিছু কথা বা কাজ আপনাকে মুসলিম থেকে কাফের বানিয়ে দিতে পারে? আপনার জানা না থাকলেও এই ভুলগুলো করলে আপনি মুরতাদ হয়ে যেতে পারেন, যার শাস্তি দুনিয়া ও আখেরাতে ভয়াবহ। ইসলামের দৃষ্টিতে মুরতাদ হলো সেই ব্যক্তি যে islam গ্রহণ করার পর আবার তা ছেড়ে দেয়, চেতনায় অথবা কথায় বা কাজে। আসুন জেনে নেই কি কি কাজ করলে একজন মানুষ মুরতাদ হয়ে যায়। ১ নম্বর, আল্লাহর অস্তিত্ব অস্বীকার করা অথবা সন্দেহ প্রকাশ করা, যেমন আল্লাহ কি সত্যি আছেন? ২ নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিদ্রুপ করা বা তার নবুয়ত নিয়ে বিদ্রুপ করা, যেমন সব নবী তো মানুষ ছিল, তাতে এমন কি, নাউজুবিল্লাহ। ৩ নম্বর, কোরআনের আয়াতকে অস্বীকার করা বা উপহাস করা, যেমন বলা এইসব এখনকার যুগে চলে না, নাউজুবিল্লাহ। ৪ নম্বর, ইসলামী বিধানকে অস্বীকার করা, যেমন কেউ বলে রোজা রাখলে শরীর খারাপ হয়, এটা অপ্রয়োজনীয়, আস্তাগফিরুল্লাহ। ৫ নম্বর, islam ব্যতীত অন্য ধর্মকে শ্রেষ্ঠ বলা, যেমন খ্রিস্টান ধর্মে মানবতা আছে, islam তো কঠোর। ৬ নম্বর, নিজেকে নবী বলা বা অন্যকে নবী বলে বিশ্বাস করা। ৭ নম্বর, কোরআন অবমাননা করা, ছিঁড়ে ফেলা, পদদলিত করা। ৮ নম্বর, islam থেকে অন্য ধর্ম গ্রহণ করা বা প্রকাশ্যে islam ত্যাগ করার ঘোষণা দেওয়া। এসব কাজ কেউ ইচ্ছাকৃতভাবে ও সচেতনভাবে করলে সে islam থেকে বের হয়ে যাবে, অর্থাৎ মুরতাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক। islam আমাদের ঈমানকে হেফাজত করার শিক্ষা দেয়। আসুন আমরা নিজেরাই সচেতন হই এবং অন্যদেরকেও সচেতন করি, যাতে কেউ ঈমান হারিয়ে না ফেলে। আল্লাহ আমাদের সকলকে ঈমানের উপর দৃঢ় রাখুন। আমিন।